একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, একটানা চল্লিশ বছর যাবৎ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইশার ওযু দিয়া ফজরের নামাজ আদায় করছে। বলেন সুবহান। শুধু তাই নয় রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মধ্যে এত আল্লাহর ভয় ছিল, পবিত্র রমজান মাসে তিনি একষট্টি বার কোরআন খতম করছে। কিতাবের ভিতর আসছে দিনের বেলায় এক খতম, রাত্রের বেলায় এক খতম, তারাবির নামাজের মাধ্যমে আর এক খতম। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পেশা ছিল তিনি কাপড়ের ব্যবসা করতেন। লিবিয়া থেকে, মিশর থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে রেশমি কাপড় আইনে তিনি বেচা কেনা করতেন। হঠাৎ করে একদিন দেখেন একটা কাপড় একটু কাটা পাইতে গেছে, সমস্যা, প্রবলেম। ইমাম আবু হানিফা কর্মচারীদেরকে ডাকতে বলতেছে, হে আমার লোকেরা শোনো, আজকে এই কাপড়টা যদি কোনো লোক ক্রয় করতে আসে, এই কাটার কথা, সমস্যার কথা না বইলে বিক্রয় করবা না। কেউ যদি কাপড়টা কিনতে আসে, এই সমস্যার কথা বইলে তারপর বিক্রয় করো, না বইলে বিক্রয় করো না। এখন এরকম দোকানদার আছে নাকি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কথাটা বইলে দোকান থেকে চলে গেছেন। কিছু সময় পর এসে দেখে দোকানে কাপড়টা নাই। ইমাম আবু হানিফা কর্মচারীদেরকে ডাকতে বলতেছে, হে আমার লোকেরা, কাপড় কোথায়? বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, কাপড়টা তো বিক্রয় হয়ে গেছে। বলে, কাপড়টা যে একটু সমস্যা ছিল, কথাটা কি বইলে বিক্রয় করছো? বলে, হুজুর বলতে মনে ছিল না, না বইলেই বিক্রয় করে ফেলছি। ইমাম আবু হানিফা মাথায় হাত দিয়ে চিৎকার মেরে কান্দে আর বলে, হায় রে সর্বনাশ, কত বড় ক্ষতি তোমরা আমার করলে। কালকে আমাদের মাঠে কঠিন মুসিবতের সময় সন্তান মাকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, জনগণ ওস্তাদকে চিনবে না, ছাত্র শিক্ষককে চিনবে না, সকলে সকলে লাকড়ি লাকড়ি নিজের নেতৃত্ব নিয়ে সবসময় ব্যস্ত থাকবে। ওই সময় যদি আল্লাহ পাক বলে, হে ইমাম, দুনিয়াতে আমি তোকে এত বড় একজন ইমাম বানাইছিলাম, সকলে তোকে ইমাম বইলা বড় গলায় ডাক দিত। আজকে কেন মানুষের ভিতর ওই সময় দুই নম্বর মাল বিক্রয় করছো ইমাম? আজকে জবাব দাও, তখন আমি আল্লাহর কাছে কি বলবো? হে আমার কর্মচারীরা শোনো, এই বাজারের আনাসি কানাসি অলি গলি যত স্থান আছে সব জায়গা মাইকিং শুরু করে দাও। কে ইমাম আবু হানিফার দোকান থেকে কাপড় নিছো, কাপড়টা ফেরত দিয়ে টাকা নিয়ে যাও। কি ভয় তাদের ছিল! আমাদের এরকম ভয় আছে না? আমাদের বর্তমানে দোকান মালিক যদি দুই নম্বর কোনো মাল বিক্রয় করতে পারি, তাকে কি বাহবা দেয়, তাকে কি ধন্যবাদ জানায়, হ্যাঁ তোর মতো কর্মচারী আমার দরকার, তার বেতন কি বাইরে যায়। অথচ আগের যুগের বড় বড় বুজুর্গদের মধ্যে কত ভয় ছিল, এখন তো আমাদের ভয় নাই কইলেই চলে। ভয় আছে আমাদের ভিতরে? কি কোনো ভয় নাই? ভয় রাখার দরকার আছে কিনা? ভয় রাখার দরকার আছে, অবশ্যই আছে। এই যে আপনারা আসছেন, বিন্দু মাত্র সামান্য কিছু ভয় আছে বিদায় আল্লাহর কোরআনের মাহফিলে আসছে। হাদিস শরীফের ভিতর আসছে, কোন বান্দা যখন মসজিদে বারবার পাঁচ ওয়াক্ত যায়, তখন বলবা যে এই লোকটাকে ইমানের সাক্ষী দেবা যে সে একজন ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে ইমানের সাক্ষী দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদে আজান শোনার পর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। কেমন ভয় ছিল তাদের ভিতর। আর একজন বড় বুজুর্গ ছিল, তার নাম সকলেই শুনছেন, আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি। এত বড় একজন বুজুর্গ ছিলেন আব্দুল্লাহ বিন মুবারকের, এত সুন্দর চেহারা ছিল, যদি তিনি কোনো ওলামা পরিষদ, ওলামা কোনো সমাজে মজলিসে আসতেন মিটিং আটিংয়ে, তখন লোকেরা বলতো, দেখো আমাদের মাঝে আজকে আব্দুল্লাহ বিন মুবারক আসছে, তার চেহারাটা কেমন যেন আকাশের চাঁদের মতো দেখা যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আমি তো আপনাদের মহল্লার লোক, এই এই মাদ্রাসারই শিক্ষক। আমি একটু আপনাদের কিছু কথা বলার জন্য উঠছি। আমাদের ওয়াজিন যারা বক্তা দূর দূরান্ত থেকে আসবে, সুনাম ধন্য করবেন, আপনাদের কোরআন হাদিস থেকে বয়ান পেশ করে শোনাবেন। তারা আসতেছে, তারা আসা পর্যন্ত একটু মোজাকার আপনাদের সঙ্গে একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছোট্ট একটা কথা, বিশ্বনাথপুর গ্রামবাসীর জন্য খুব সুন্দর একটা মজলিস আজকে অনুষ্ঠিত হয়েছে। এখনো যারা বিভিন্ন বাড়ি রাস্তাঘাটে অবস্থান করতেছেন, নিজেদের মাহফিল যদি নিজেরা ধন্য না করেন, বাইরের মানুষ আসবে, আগে তো নিজেদের উপস্থিত থাকার দরকার, ঠিক কিনা? এই জন্য এখনো যারা এলোমেলো ঘোরাফেরা করতেছেন, সকলের কাছে আকুল আবেদন, আপনারা স্টেজের ভিতরে চলে আসুন। আল্লাহ পাক সকলকে আসার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আব্দুল্লাহ বিন মুবারক এত বড় একজন বুজুর্গ ছিলেন। আব্দুল্লাহ বিন মুবারক হজে যাওয়ার জন্য টাকা পয়সা গোছাইছেন, বেডিং খাতা সব কিছু গোছগাছ করছেন, হজে যাবেন। কিছু সময় ইতিমধ্যেই দেখেন যে হজে রওনা দিছে। এই মুহূর্তে আব্দুল্লাহ বিন মুবারকের আট বছরের একটা সন্তান রাস্তার সামনে কান্নাকাটি করতেছে। আব্দুল্লাহ বিন মুবারক সন্তানকে কান্নার কারণ জিজ্ঞাসা করে, কি ব্যাপার বাবা, তুমি কেন কাঁদো? বলে, আব্বু আমার অন্তরে অনেক বড় ব্যথা, অনেক কষ্ট, এই কারণে কাঁদতেছি। বলে, কি হয়েছে? বলে, আজকে আমি অমুকের বাড়ি গিয়েছিলাম, তারা গোস্ত রান্না করছে, আমি চাইছিলাম, আমাকে দেন নাই, বরঞ্চ দেয় নাই, এখানে আমার কোনো কষ্ট না, না দিয়া ঘাটটা ধইরা আমাকে বাড়ির থেকে বাইর করে দিছে। একজন বড় বুজুর্গ, টাকাওয়ালা, বড় একজন ব্যক্তিত্ব সন্তানকে যদি সাধারণ একটা মানুষ ঘাট ধরে বাইর করে দেয়, মেজাজটা কেমন লাগে? বর্তমানে সাধারণ একজন মেম্বারের ছেলেকে বাইর করে দিয়ে তো কি পর্যায়ে যায়? আব্দুল্লাহ বিন মুবারক সন্তানকে নিয়ে ওই বাড়ির সামনে চলে গেছেন। চলো বাবা, তোমাকে কে ঘাট ধরে বাইর করে দিছে তাকে একটু দেখি। আব্দুল্লাহ বিন মুবারক সন্তানকে নিয়ে ওই বাড়ির সামনে চলে গেছেন। বাড়ির সামনে গিয়ে সালাম দিছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। আবার দ্বিতীয়বার সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, কোনো আওয়াজ আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, হে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম ইন তা'লামুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, হে মুসলমানেরা শোনো, এক মুসলমান ভাই অপর মুসলমানের বাড়ির সামনে গিয়ে আগে সালাম দিবে, ভিতর থেকে যদি কোনো আওয়াজ না আসে চলে আসবে, আবার সালাম দিবে, কোনো আওয়াজ নাই চলে আসবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আপন মার ঘরে যদি নিজের সন্তান প্রবেশ করে, রুমে প্রবেশ করে, তাও সালাম দিয়ে ঢুকতে বলছে। সালামে যদি উত্তর না পায় আস্তে ফিরে চলে আসবে। যার তার বাড়ি হুড় করে ঢুকার কোরআনে কোনো নিয়ম নাই। আছে নাকি? আমরা তো যেখানে সেখানে যেখান থেকে সেখানে ঢুকতে পারি, এটা ঠিক না। আব্দুল্লাহ বিন মুবারক তৃতীয়বার যখন সালাম দিছেন, ভিতর থেকে আওয়াজ আসে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। গরিব বিছানা তাকায় দেখেন আব্দুল্লাহ বিন মুবারক সন্তানকে নিয়ে বাড়ির সামনে আগমন। আব্দুল্লাহ বিন মুবারককে দেখা গরিব বিছাটা বলতেছে, কি ব্যাপার হুজুর, আপনি কেন আসছেন? বলে, আমি আসছি তোমার সঙ্গে দুটো কথা বলার জন্য। বলে, কি কথা বলেন? বলে, আমার এই সন্তানকে কি তুমি চেনো? বলে, চিনি। তুমি কি আজকে বাড়ি গোস্ত রান্না করছো? বলে, জি। আমার সন্তান কি তোমার কাছে গরুর গোস্ত চাইছিল? বলে, জি চাইছিল। দেও নাই কেন? বরঞ্চ দেও নাই, আরো ঘাটটা ধইরা বাড়ির থেকে বাইর করে দিছো। কথাটা শোনার পর গরিব পিসাটা অদর্শে চুপচাপ দাঁড়ায় রেখে চোখের পানি ফেলাই কাঁদতেছে। গরিব লোকটা বলতেছে, হুজুর আমার দুটো কথা শোনেন, তারপর যে বিচার হয় সেই বিচার করেন, কোনো দুঃখ নাই কষ্ট নাই। বলে, বলো। হুজুর আমার রান্নাঘরের দিকে তাকিয়ে দেখেন, আজকে কয়েকদিন যাবত আমার চুলায় কোনো আগুন জ্বলে না। প্রতিদিন কাজের সন্ধানে ময়দানে যাই, কোনো কাজ পাই না। আজকেও কাজের জন্য মাঠে গিয়েছিলাম, কোনো কাজ পাই নাই। এদিক দিয়ে ছেলে মেয়ে কান্নাকাটি করে, ওদিক দিয়ে পকেটে টাকা নাই, কোনো কাজ পাই না। আপনারাই তো বলছেন জীবন বাঁচানোর জন্য, জীবিকা বাঁচানোর জন্য মরা গরুর গোস্ত খাওয়াও জায়েজ আছে। হুজুর সন্তান কান্নাকাটি করে, আর সহ্য করতে পারলাম না। মাঠের থেকে ফেরার পথে রাস্তার পাশে দেখলাম একটা মরা গরু পড়ে রইছে। ওই গরুর কিছু গোস্ত সাইজ করে আইনে রান্না করছি। আপনারা বড়লোক মানুষ, বড় বুজুর্গ মানুষ, যাকাত ফাতরা মান্নতের টাকা আপনারা খান না। আপনার সন্তানকে আমি চিনি, এই মরা গরুর গোস্ত যদি আপনার সন্তানকে আমি না দিয়া ভুল করে থাকি, ও হুজুর আপনি আপনি আমি আপনার কাছে মাপ চাইতেছি, আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দেন। কি বললেন? মরা গরুর গোশত দেখে আপনার সন্তানকে দেইনি, এইটা যদি ভুল করে থাকি আমাকে কি মাফ করে দেন। আব্দুল্লাহ বিন মুবারক গরিব বিচারার কথাটা শোনার পর এক সেকেন্ড ওই জায়গা দাঁড়াইলেন না, কেমন যেন মুবারকের পায়ের নিচে মাটি নাই। আব্দুল্লাহ বিন মুবারক একেবারে বাড়ি চলে গেলেন। বাড়ি গিয়ে হজে যাওয়ার জন্য যে টাকা পয়সা গোছ গাছ করছিলেন সব টাকাগুলো নিয়ে চলে আসলেন। টাকাগুলো নিয়ে আসার পর গরিব বেচারাকে বলতেছে, ও ভাই, তুমি আমার বাড়ির প্রতিবেশী, বাড়ির সাইডের লোক, আমি ফরজ হজ করছি, নফল হজের জন্য নিয়ত করছিলাম, আমার নফল হজের কোনো প্রয়োজন নাই। তুমি যে অভাবে আছো আমি খোঁজ খবর রাখতে পারি নাই, আমার আগের থেকে খোঁজ খবর রাখা উচিত ছিল। নাও, আমি ফরজ হজ করছি, নফল হজে যাব না। এই যে হজের টাকাগুলো নাও, অর্ধেক টাকা দিয়ে বাজারঘাট কইরে ছেলে সন্তানদেরকে খাওয়াও, আর বাকি যে টাকাগুলো দিয়ে ব্যবসা বাণিজ্য কইরা প্রতিষ্ঠিত হও, সব টাকাগুলো আমি আল্লাহর রাস্তে তোমাকে দান করে দিলাম। জীবন আর কোনোদিন এই টাকা ফেরত দেওয়া লাগবে না। আর আমরা অভাবে করলি যদি কেউ ভাই দুই হাজার টাকা দেন, কয় নাই, বলবেন যে জমি ওই দেখ ব্যস্ত, দেখবেন টাকা এক ঘন্টার ভিতরে হয়ে গেছে, ঘন্টাও লাগে না, খালি কয় যে তুই এনে বয় বাসাতে আসি। আর তাদেরই কেমন ছিল। হাদিস শরীফের ভিতর আসছেন আব্দুল্লাহ বিন মুবারক পাঁচচল্লিশ দিন পর বাজারে গেছেন বাজার করার জন্য। বাজারে যাওয়ার পর আব্দুল্লাহ বিন মুবারকের এক বন্ধুর সঙ্গে দেখা। কার সঙ্গে দেখা? বন্ধুর সঙ্গে দেখা। আব্দুল্লাহ বিন মুবারকের বন্ধু বলতেছে, ও মুবারক, হজের থেকে কবে আসছো? আব্দুল্লাহ বিন মুবারক কয়, এই বছর আমি হজে যাই নাই, হজের টাকাগুলো গরিব একজন প্রতিবেশীকে দান করে দিছি। আব্দুল্লাহ বিন মুবারক কয়, আরে বন্ধু, আমি এই বছর হজে যাই নাই। বন্ধু কয়, সত্যি করে বলো, হজের থেকে কবে আসলাম? তুমি যখন, আমি যখন রওজা মুবারক জিয়ারত করি, দেখলাম তুমি আমার সামনে হাঁটা চলা করতেছো। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারকের বন্ধু আব্দুল্লাহকে কয়, বন্ধু কি বলো, তুমি হজে যাও নাই? আমি যখন সাফা মারওয়ায় দৌড়ে দৌড়ি করি, দেখলাম তুমি মুবারক দৌড়ে দৌড়ি করতেছো।
আব্দুল্লাহ বিন মুবারক বলতেছে বলতেছে যে কি ব্যাপার, আমি বন্ধু এই বছর হজে যাই নাই। কয় না, সত্যি করে বলো হজের থেকে কবে আসছো? আব্দুল্লাহ বিন মুবারক বাড়ির থেকে বাজারে চলে আসছেন। বাজার থেকে বাড়ি যাওয়ার পর রাত্রের বেলায় ঘুমাই রয়েছেন। রাত্রে স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ বিন মুবারককে দেখাইতেছেন, ও মুবারক, এই বছর হজে যাও নাই তাতে কি হইছে? তোমার ওই দানটা আমি আল্লাহর কাছে নিয়ে এত পছন্দ হইছে, এত মজা লাগছে, ওই দানের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমার নামে একজন ফেরেশতা কৃত ধারণ করিয়া এই বছর হজের যত কাজ আমি আল্লাহ সব কাজ সংশোধন করে দিছি। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আব্দুল্লাহ বিন মুবারক আল্লাহ পাক বলেন, তোমার দানটা আমি মাওলার কাছে নিয়ে এত পছন্দ হইছে, দানের বিনিময় বছর মদিনা মুআল্লামে যত লক্ষ লক্ষ হাজি হজ করতে আসছে, আমি আল্লাহ সকলের হজ কবুল করে নিছি।